আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, রোজা শুধু ক্ষুধা ও তৃষ্ণা সহ্য করার নাম নয়, এটি আত্মাকে পরিশুদ্ধ করার এক মহামূল্যবান সুযোগ। এই পবিত্র সময় বান্দার দোয়া আকাশের দরজা ভেদ করে সরাসরি আরশে পৌঁছে যায়। আপনি হয়তো বছরের পর বছর ধরে কোনো একটি দোয়া করছেন, হয়তো কোনো কষ্ট বুকের ভেতর লুকিয়ে রেখেছেন, হয়তো এমন কিছু চাওয়া আছে যা কাউকে বলতে পারেন না। কিন্তু জানেন কি, রোজার মধ্যে এমন কিছু বিশেষ সময় আছে যখন আল্লাহ তাআলা বান্দার দোয়া ফিরিয়ে দেন না। আজকের এই ভিডিওতে আমরা জানব রোজা রেখে সেই সাতটি বিশেষ সময় সম্পর্কে যখন দোয়া করলে তা দ্রুত কবুল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আপনি যদি মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি দেখেন তাহলে ইনশাআল্লাহ আপনার ইবাদতের মান আরও বেড়ে যাবে আর আপনি বুঝতে পারবেন ঠিক কোন সময় কিভাবে আল্লাহর দরবারে হাত তুলবেন। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্টে আপনার অনুভূতি লিখে জানান, প্রিয়জনদের সাথে শেয়ার করুন এবং আমাদের channel Islamic Mind Zone subscribe করে পাশে থাকুন। এবার চলুন শুরু করি। প্রথমত, ইফতারের ঠিক পূর্ব মুহূর্ত। দিনভর রোজা রেখে যখন সূর্যাস্তের সময় ঘনিয়ে আসে তখন বান্দার হৃদয় এক অদ্ভুত প্রশান্তি অনুভব করে। সারাদিনের ক্লান্তি, ক্ষুধা, তৃষ্ণা সব কিছুর মাঝেও যে ধৈর্য ধরে আল্লাহর সন্তুষ্টির জন্য নিজেকে সংযত রেখেছেন, সেই মুহূর্তে আল্লাহ তাআলা তার প্রতি বিশেষ দৃষ্টি দেন। হাদিসে এসেছে, রোজাদারের ইফতারের সময় দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। ইফতারের ঠিক আগের সময়টি আসলে এক অপূর্ব রহমতের মুহূর্ত। এই সময় আপনি শুধু খাবারের অপেক্ষা করবেন না, বরং কয়েক মিনিট আগে থেকেই অজু করে মনকে শান্ত করে দুই হাত তুলে দোয়া করুন। আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ চাওয়াগুলো এই সময় বলুন। আপনার পরিবার, রিজিক, স্বাস্থ্য, গুনাহ মাফ সব কিছু নিয়ে আল্লাহর কাছে মিনতি করুন। অনেকেই ইফতারের আগে ব্যস্ত হয়ে পড়েন খাবার সাজাতে বা মোবাইল দেখাতে, অথচ এই কয়েক মিনিট হতে পারে আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার সময়। আপনি যদি প্রতিদিন ইফতারের আগে অন্তত পাঁচ মিনিট আন্তরিকভাবে দোয়া করেন, দেখবেন হৃদয়ের এক অদ্ভুত প্রশান্তি নেমে আসবে। মনে রাখবেন, এই সময় দোয়া করার মধ্যে কৃতজ্ঞতাও থাকতে হবে। সারা দিন রোজা রাখার তাওফিক দেওয়ার জন্য আল্লাহকে ধন্যবাদ দিন, তারপর নিজের প্রয়োজনগুলো বলুন, কারণ কৃতজ্ঞ বান্দার দোয়া আল্লাহ আরও ভালোবাসেন।
দুই, শেষ রাতের সময়, সেহরির পূর্ব মুহূর্ত। রাতের শেষ তৃতীয়াংশ এমন একটি সময় যখন আল্লাহ তাআলা তার বান্দাদের দিকে বিশেষভাবে রহমতে দৃষ্টি দেন। হাদিসে এসেছে, এই সময় আল্লাহ বলেন, কে আছে যে আমার কাছে চাইবে আমি তাকে দেব, কে আছে যে আমার কাছে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করব।
রোজার মাসে এই সময়ের গুরুত্ব আরও বেড়ে যায়। সেহরির জন্য যখন আপনি ঘুম থেকে ওঠেন, তখন শুধু খাবার খেয়ে আবার ঘুমিয়ে পড়বেন না, বরং কয়েক মিনিট তাহাজ্জুদ পড়ুন, অন্তর দিয়ে তওবা করুন, তারপর দোয়া করুন। এই সময় করা দোয়া অত্যন্ত প্রভাবশালী। রাতের নীরবতা, চারপাশের নিস্তব্ধতা সব কিছু মিলিয়ে এই সময় মন খুব সহজেই আল্লাহর দিকে ঝুঁকে যায়। আপনি যদি জীবনের বড় কোনো সমস্যায় থাকেন, এই সময় কান্না ভেজা কণ্ঠে আল্লাহকে ডাকুন। বিশ্বাস রাখুন, আল্লাহ আপনার কান্না দেখেন, আপনার কষ্ট জানেন। সেহরির আগে এই অল্প সময়টুকু যদি আপনি নিয়মিত দোয়ার জন্য নির্ধারণ করেন, তাহলে ইনশাআল্লাহ আপনার জীবনে পরিবর্তনও আসবেই, কারণ এই সময়টি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় সময়গুলোর একটি। তিন, ফরজ নামাজের পর দোয়া করা। রোজার মধ্যে ফরজ নামাজের পর দোয়া করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন আপনি রোজা রেখে মনোযোগ দিয়ে সালাত আদায় করেন, তখন আপনার অন্তর ও মন আল্লাহর দিকে নিবদ্ধ হয় এবং গুনাহ থেকে পরিপূর্ণ সংযমের মাধ্যমে আত্মা পরিশ্রুত হয়। এই সময়ে বান্দার দোয়া আল্লাহর নৈকট্য পায় এবং এটি কবুল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। নামাজ শেষে হঠাৎ উঠে যাওয়া উচিত নয়। কয়েক মিনিট স্থিরভাবে বসে তাসবিহ ও দোয়া পড়ুন। নিজের ভাষায় আল্লাহের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করুন এবং জীবনের সমস্ত প্রয়োজন, পরিবার, রিজিক, স্বাস্থ্য ও গুনাহ মাফের জন্য দোয়া করুন। মনোযোগ দিয়ে দোয়া করলে আল্লাহ তা গ্রহণ করেন। অনেকেই মনে করেন নামাজ শেষ হলেই সমস্ত কাজ শুরু করতে হবে, কিন্তু আসলে এই কিছু মিনিট আল্লাহর দরবারের অমূল্য সময়। আপনি যদি প্রতিদিন নামাজের পর অন্তত পাঁচ মিনিট ধরে দোয়া করেন, দেখবেন জীবনে আশ্চর্য পরিবর্তন আসে। এই সময় ইবাদতের সঙ্গে দোয়ার সংমিশ্রণ আল্লাহর কাছে খুব প্রিয়। রোজা ও নামাজের সংযম মিলিয়ে বান্দার অন্তর এক অপূর্ব প্রশান্তিতে ভরে ওঠে। এই সময়ে দোয়া শুধু নিজের জন্য নয়, পরিবার ও উম্মাহর জন্য করতে পারেন। আত্মিক শান্তি, হৃদয়ের প্রশান্তি, জীবনের সমস্যার সমাধান সব কিছুর জন্য এই মুহূর্তটি অনন্য। নামাজ শেষে দোয়া করার সময় কয়েকটি বিষয় মনে রাখুন। প্রথমে আল্লাহর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন, এরপর নিজের প্রয়োজনগুলো বলুন, তারপর অন্যদের জন্য দোয়া করুন। এই ধারাবাহিকতা বান্দার দোয়াকে আরও গ্রহণযোগ্য করে তোলে। রোজা রাখার পর নামাজের অভ্যাস যদি প্রতিদিন স্থাপন করেন, তাহলে আপনার রোজা ও সালাত দুইয়ের মান বৃদ্ধি পাবে। আল্লাহ তালা আপনার অন্তরের আকাঙ্ক্ষা জানেন, সেই অনুযায়ী দোয়াকে দ্রুত কবুল করার তৌফিক দেন।
চার, জুমার দিন আসরের পর থেকে মাগরিবের পর্যন্ত সময়। জুমার দিন সাপ্তাহিক অন্যতম পবিত্র দিন। হাদিসে এসেছে, জুমার দিন একটি বিশেষ মুহূর্ত আছে যখন বান্দার দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। বিশেষ করে আসরের নামাজের পর থেকে মাগরিবের পর্যন্ত সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় বান্দার দোয়া আল্লাহর কাছে পৌঁছায় এবং তা দ্রুত কবুল হওয়ার সম্ভাবনা থাকে। রোজার মাসে এই সময়ের গুরুত্ব আরও বৃদ্ধি পায়। আপনি যখন আসরের নামাজ পড়বেন এবং কিছুক্ষণ ধ্যানমগ্নভাবে বসে আল্লাহর কাছে দোয়া করবেন, তখন মন শান্ত হয় এবং অন্তরের সব কষ্ট, দুঃখ, অশান্তি দূর হয়। এই সময় দোয়া করলে শুধু দুনিয়ার সমস্যাই নয়, আখিরাতের কল্যাণও লাভ হয়।
জুমার দিন আসরের পর দোয়ার জন্য বসার সময়ে মনকে স্থির রাখুন। চারপাশের নীরবতা, নীরবতা এবং আত্মার শান্তি সব মিলিয়ে এই সময়টি বান্দার দোয়ার জন্য সবচেয়ে উপযুক্ত। আপনি যদি নিয়মিত এই সময়ে দোয়া করেন, ইনশাআল্লাহ আপনার জীবনে বড় পরিবর্তন লক্ষ্য করবেন। এই সময়ে দোয়া করার একটি সুন্দর নিয়ম হল প্রথমে আল্লাহর প্রশংসা ও কৃতজ্ঞতা জ্ঞাপন, তারপর নিজের প্রয়োজন ও জীবনের গুরুত্বপূর্ণ আকাঙ্ক্ষা এবং শেষে অন্যদের কল্যাণের জন্য দোয়া। এই ধারাবাহিকতা বান্দার দোয়াকে আরও গ্রহণযোগ্য করে তোলে। জুমার দিনের এই বিশেষ মুহূর্তে আল্লাহর কাছে কান্না ভেজা কণ্ঠে দোয়া করুন। জীবনের বড় চ্যালেঞ্জ, অর্থ, সম্পর্ক, স্বাস্থ্য, শিক্ষা সব কিছু নিয়ে খোলাখুলি আল্লাহর কাছে বলেন। মনোযোগ সহকারে এবং বিশ্বাস নিয়ে দোয়া করলে আল্লাহ তা শোনেন এবং কবুল করেন। রোজার মাসে যদি জুমার দিন নিয়মিত এই সময়ে দোয়া করার অভ্যাস স্থাপন করা হয়, তাহলে প্রতি সপ্তাহে অন্তত একবার আপনার দোয়া কবুল হবার নিশ্চিত সময় হবে। আল্লাহর নৈকট্য, রহমত এবং করুণা এই সময় বিশেষভাবে বান্দার ওপর নেমে আসে। পাঁচ, যিকর ও তাসবিহের সময় দোয়া। রোজার মাসে বান্দার আত্মা যখন আল্লাহর স্মরণে মগ্ন থাকে, তখন যিকর ও তাসবিহের সময় দোয়া অত্যন্ত শক্তিশালী হয়ে ওঠে। দিনে যতই ব্যস্ততা থাকে, ক্ষুধা, তৃষ্ণা, যন্ত্রণায় মন ভারাক্রান্ত হয়, কিন্তু যখন আপনি কোনো নির্দিষ্ট সময়ে আল্লাহকে স্মরণ করেন, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আপনার অন্তর শান্তি পায়। এই শান্তির অবস্থায় বান্দা যখন দোয়া করে, তখন আল্লাহ তা বিশেষভাবে কবুল করেন। কারণ দোয়ার মূল ভিত্তি হল অন্তরের খোদা ভক্তি। শুধু মুখে বলার জন্য নয়, অন্তরে বিশ্বাস ও প্রেম নিয়ে দোয়া করতে হবে। এই সময় দোয়া করলে আল্লাহর করুণা এবং রহমত বিশেষভাবে নেমে আসে।
রোজার দিনে বিশেষ করে বিকেলের কিছু সময় আল্লাহর স্মরণে থাকুন। যদি সম্ভব হয় প্রতিদিন অন্তত পাঁচ দশ মিনিট শুধু আল্লাহর তাসবিহ ও দোয়ায় কাটান। নিজের জীবন, পরিবার, রিজিক, সম্পর্ক, স্বাস্থ্য সব কিছু নিয়ে অন্তরের গভীরে দোয়া করুন। অনেকে মনে করেন শুধুমাত্র নামাজ বা ইফতার সময় দোয়া কবুল হয়, কিন্তু বাস্তবতা হল যখন আপনি নিজেকে আল্লাহর স্মরণে নিবদ্ধ করেন, অন্তর থেকে খোলাখুলি দোয়া করেন, তখন সেটি আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। এই সময় করা দোয়া শুধুমাত্র আপনার জন্য নয়, পুরো পরিবার ও উম্মার কল্যাণের জন্যও হতে পারে। আপনি চাইলে একাধিক দোয়া একসাথে করতে পারেন, তবে মনে রাখবেন দোয়া করতে হবে আন্তরিকতার সঙ্গে, ধৈর্য সহকারে। আল্লাহ তাৎক্ষণিকভাবে প্রতিটি দোয়ার উত্তর দিতে পারেন, কিন্তু সেই সময়ে বান্দার বিশ্বাস, ধৈর্য ও আন্তরিকতা সবচেয়ে গুরুত্বপূর্ণ। রোজার দিনে এই তাসবিহ ও জিক্রের সময় যদি নিয়মিত অভ্যাসে পরিণত হয়, তাহলে অন্তর থেকে দোয়া করার শক্তি বৃদ্ধি পায়। আপনার জীবনের ছোট বড় সমস্যা, দুনিয়ার সব প্রয়োজন, এমনকি আখেরাতের কল্যাণও এই সময়ে আল্লাহর কাছে সহজভাবে পৌঁছায়। ছয়, নফল নামাজ ও রাতের বিশেষ দোয়া। রোজার মাসে রাতের নফল নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় বিশেষ করে রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহ তাআলা বান্দাদের কাছে বিশেষভাবে রহমতের দৃষ্টি দেন। এই সময় দোয়া করার জন্য একটি শান্ত ও নিঃশব্দ স্থান নির্বাচন করুন। ঘরে আলাদা করেও বসতে পারেন অথবা মসজিদে গিয়েও ইবাদত করতে পারেন। নফল নামাজ পড়ার সময় অন্তরের গভীরে মনকে আল্লাহর দিকে কেন্দ্রিত করুন। নামাজ শেষে দুই হাত তুলে আপনার জীবনের সমস্ত চাওয়া আল্লাহর নিকটে প্রকাশ করুন। এই সময় করা দোয়া অত্যন্ত ফলপ্রসূ, কারণ রাতের নীরবতা, শান্তি এবং আল্লাহর স্মরণ সব মিলিয়ে বান্দার দোয়াকে দ্রুত কবুল করার শক্তি বৃদ্ধি করে।
রোজার মাসে যখন আপনি সারাদিন ক্ষুধা ও তৃষ্ণা সহ্য করেন, তখন রাতের নফল নামাজ এবং দোয়া আপনার আত্মাকে আরও পরিশুদ্ধ করে। জীবন, পরিবার, কাজ, স্বাস্থ্য সবকিছু নিয়ে আল্লাহর কাছে খোলাখুলি দোয়া করুন। এই সময়ে বান্দার কান্না, আকুলতা ও আন্তরিকতা আল্লাহর কাছে পৌঁছায় এবং তিনি তা গ্রহণ করেন। আপনি চাইলে প্রতিদিন রাতে অন্তত দশ পনেরো মিনিট নফল নামাজ ও দোয়ায় কাটাতে পারেন। ধীরে ধীরে এটি আপনার নিয়মিত অভ্যাসে পরিণত হলে আল্লাহর নৈকট্য অনুভব করা সহজ হবে। এই সময়ে দোয়া শুধুমাত্র নিজের জন্য নয়, পরিবারের কল্যাণ, সমাজের শান্তি এবং উম্মার কল্যাণের জন্যও করতে পারেন। রাতের নফল নামাজের সময় দোয়া করার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল অন্তরের খোলাখুলি আস্থা। আপনি যত আন্তরিকভাবে আল্লাহর কাছে দোয়া করবেন, তিনি তত বেশি আপনার দোয়ায় করুণা ও রহমত নেমিয়ে দেবেন। রোজার মাসে এই অভ্যাস আপনার জীবনকে সম্পূর্ণভাবে আলোকিত করতে সক্ষম। সাত, দোয়া কবুলের সর্বোচ্চ মুহূর্ত, রোজার মাসে Lailatul Qadr এর রাতে দোয়া।
রোজার মাসের মধ্যে সবচেয়ে পবিত্র রাত হল Lailatul Qadr. হাদিসে এসেছে, এই রাত হাজার মাসের চেয়েও বেশি ফজিলতের রাত। এই রাতে বান্দা যে দোয়াই করে তা আল্লাহর নৈকট্য পায় এবং তা দ্রুত কবুল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। Lailatul Qadr এর রাত হল রহমত, মাগফিরাত এবং আশীর্বাদের রাত। এই রাতের বিশেষত্ব হল বান্দার দোয়া, জিকির এবং নফল ইবাদতকে আল্লাহর কাছে গ্রহণযোগ্য করে তোলা। আপনি যদি সারাদিন রোজা রাখেন, ক্ষুধা তৃষ্ণা সহ্য করেন, নামাজ ও নফল আদায় করেন, তাহলে রাতের এই বিশেষ মুহূর্তে আল্লাহর দরবারে দাঁড়িয়ে দোয়া করা আপনার জন্য অমূল্য তাওফিক হবে। Lailatul Qadr এর রাতে দোয়া করার সময় প্রথমে আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করুন। সারাদিনের রোজা রাখার তাওফিক, গুনাহ থেকে বিরত থাকার শক্তি, হৃদয়ের সংযম সব কিছুর জন্য আল্লাহকে ধন্যবাদ জানান। কৃতজ্ঞতার সঙ্গে দোয়া করলে আল্লাহ তা অত্যন্ত প্রিয় মনে করেন। এরপর নিজের প্রয়োজনের বিষয়গুলো আল্লাহর কাছে বলুন। আপনার জীবনের গুরুত্বপূর্ণ আকাঙ্ক্ষা, পরিবার, রিজিক, সম্পর্ক, শিক্ষা, স্বাস্থ্য, all these matters should be expressed sincerely and clearly. এই সময়ে বান্দার অন্তরের অনুভূতি, কান্না, আকুলতা সবকিছু আল্লাহ দেখেন। রাতের নীরবতা, চারপাশের নিস্তব্ধতা এবং আত্মার শান্তি মিলিয়ে এই সময়টি দোয়ার জন্য সবচেয়ে উপযুক্ত। আপনি যদি নিয়মিত Lailatul Qadr এর রাতে দোয়া করেন, তাহলে জীবনের বড় চ্যালেঞ্জ, কষ্ট এবং সমস্যার সমাধান সহজ হয়ে যায়। এই রাতে দোয়া করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল আন্তরিকতা। শুধু মুখে বলার জন্য নয়, অন্তরে বিশ্বাস এবং আল্লাহর প্রতি ভালোবাসা নিয়ে দোয়া করতে হবে। আপনি যত আন্তরিকভাবে আল্লাহর কাছে চাইবেন, তিনি তত বেশি দোয়ায় করুণা ও রহমত নেমিয়ে দেবেন। রোজার মাসের Lailatul Qadr এর রাতে দোয়া করার নিয়ম হল, প্রথমে আল্লাহর প্রশংসা ও কৃতজ্ঞতা জানানো, দ্বিতীয়ত নিজের প্রয়োজন ও জীবনের গুরুত্বপূর্ণ আকাঙ্ক্ষা বলা, তৃতীয়ত অন্যদের কল্যাণ ও উম্মার শান্তির জন্য দোয়া। এই ধারাবাহিকতা আল্লাহর কাছে দোয়াকে আরও গ্রহণযোগ্য করে তোলে। এই রাতের বিশেষ মুহূর্তে নফল নামাজ আদায় করা অত্যন্ত ফলপ্রসূ। নামাজ শেষে দুই হাত তুলে দোয়া করুন। জীবনের বড় চ্যালেঞ্জ, সম্পর্ক, স্বাস্থ্য, শিক্ষা সব কিছু নিয়ে আল্লাহর কাছে খোলাখুলি দোয়া করুন। এই সময়ে বান্দার কান্না, আকুলতা এবং আন্তরিকতা আল্লাহর কাছে পৌঁছায় এবং তিনি তা গ্রহণ করেন। রোজার মাসে Lailatul Qadr এর রাত বান্দার জন্য এক অপূর্ব সুযোগ। সারা দিনের রোজা, ক্ষুধা ও তৃষ্ণা সহ্য করার পর এই রাতের দোয়া আপনার জীবন পরিবর্তন করতে সক্ষম। আপনি যদি প্রতি বছর নিয়মিত এই রাতের গুরুত্ব বুঝে দোয়া ও ইবাদতে মগ্ন থাকেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহর নৈকট্য, রহমত ও করুণা আপনার প্রতি বারবার নেমে আসবে। Lailatul Qadr এর রাতকে আরও উপভোগ করতে পারেন যদি পুরো রাত অন্তত কিছু সময় আল্লাহর শ্রমণ ও দোয়ায় কাটান।
কয়েক মিনিটের জন্য নিঃশব্দভাবে বসে অন্তরের গভীরে আল্লাহকে ডাকুন। নিজের চাওয়া, আশঙ্কা, আনন্দ সব কিছু আল্লাহর কাছে খুলে বলুন। এই রাতের নফল নামাজ ও দোয়া আপনার আত্মার জন্য শান্তি, জীবনের সমস্যার সমাধান এবং আখিরাতের কল্যাণ বয়ে আনে। এই রাতের মহামূল্য বোঝার জন্য কিছু বিষয় মনে রাখুন। এক, Lailatul Qadr এর রাত শুধু রোজা রাখার জন্য নয়, আত্মাকে পরিশুদ্ধ করার জন্য। দুই, দোয়া করতে হবে আন্তরিকভাবে, বিশ্বাস এবং ভালোবাসা নিয়ে। তিন, নামাজ ও দোয়ার মধ্যে কৃতজ্ঞতা থাকা আবশ্যক। চার, নিজের প্রয়োজনের পাশাপাশি অন্যদের কল্যাণের জন্যও দোয়া করুন। এই রাতের প্রতি মিনিট, প্রতি মুহূর্ত আল্লাহর কাছে দোয়ার জন্য অমূল্য। আপনি যদি রাতের শেষ তৃতীয়াংশে অন্তত ত্রিশ মিনিট নামাজ, যিকর এবং দোয়ায় কাটান, তাহলে আপনার দোয়া আল্লাহর কাছে বিশেষভাবে কবুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। রোজার মাসে এই রাতের গুরুত্ব বাড়াতে পারেন নিয়মিত ইবাদত, দোয়া এবং অন্তরের খোলাখুলি আত্মিক অভ্যর্থনার মাধ্যমে। সারা দিনের রোজা, নামাজ এবং রাতের দোয়া সব কিছু মিলিয়ে এটি বান্দার জন্য এক অপূর্ব রহমতের সময়। Lailatul Qadr এর রাতে দোয়া শুধু নিজের জন্য নয়, পরিবার, সমাজ, উম্মার কল্যাণের জন্যও করুন। আপনার আন্তরিক দোয়া আল্লাহর নৈকট্য, রহমত ও করুণা নিয়ে ফিরে আসে। এই রাতের দোয়া করার জন্য প্রিয় বান্দা মনে রাখবেন, আল্লাহর প্রতি বিশ্বাস এবং অন্তরের আন্তরিকতা সবচেয়ে বড় শক্তি। আপনি যত খোলাখুলি, ধৈর্য সহকারে এবং বিশ্বাস নিয়ে দোয়া করবেন, আল্লাহ তাআলা তত দ্রুত তা কবুল করবেন। রোজার মাসের এই মহামূল্যবান রাতের দোয়া আপনার জীবনকে আলোকিত করতে সক্ষম। আপনি যদি নিয়মিত Lailatul Qadr এর রাতের গুরুত্ব বুঝে দোয়া ও ইবাদতে মগ্ন থাকেন, ইনশাআল্লাহ আপনার জীবন শান্তি, কল্যাণ এবং আল্লাহর রহমতে ভরে যাবে। প্রিয় দর্শকবৃন্দ, রোজার এই পবিত্র মাস আমাদের জন্য এক অসীম রহমত ও বরকতের উৎস। সারাদিনের ক্ষুধা তৃষ্ণা, নামাজ, দোয়া, তাসবিহ সবকিছু মিলিয়ে বান্দার আত্মা পরিশুদ্ধ হয় এবং আল্লাহর নৈকট্য অর্জনের এক সুবর্ণ সুযোগ তৈরি হয়। এই মাসের সাতটি বিশেষ সময়ে দোয়া করলে তা কবুল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আপনি যদি আন্তরিকভাবে বিশ্বাস ও খোলাখুলি দোয়া করেন, ইনশাআল্লাহ আল্লাহ তা গ্রহণ করবেন এবং আপনার জীবনকে শান্তি, কল্যাণ ও বরকতে ভরে দেবেন। মনে রাখবেন, প্রতিটি মুহূর্তকে কাজে লাগানোই প্রকৃত সাফল্য। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে আপনার অনুভূতি লিখে জানান, প্রিয়জনদের সাথে শেয়ার করুন এবং আমাদের channel Islamic Mind Zone subscribe করে পাশে থাকুন। আল্লাহর রহমত, করুণা ও আশীর্বাদ আপনার ওপর বর্ষিত হোক। ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হোক, আপনার জীবন আলোকিত হোক এবং আপনি সব সময় আল্লাহর সন্তুষ্টিতে থাকুন।